কেশবনগর রাজ্যের এক ছোট্ট গ্রামে থাকতেন এক সোজাসাপটা, সৎ আর পরিশ্রমী কৃষক, নাম তার হরিরাম এবং তার স্ত্রীর নাম অর্চনা। তারা দুজনে খুব সুখে শান্তিতে বসবাস করতেন।
দেখো দেখো অর্চনা, আমার মনে হচ্ছে এই বছর আমাদের ফসল খুব ভালো হবে।
হ্যাঁ হরিরাম, তোমার সাথে আমার পরিশ্রমও আছে, আর তুমি তো গ্রামের সবার মধ্যে সবচেয়ে সৎ কৃষক।
সারাদিন কাজ করে তারা দুজনে বাড়ির পথে রওনা দিল।
শুনো, কাঠ তেমন নেই, কাল সকালে একটু কাটিয়ে আনবে তুমি?
হ্যাঁ হ্যাঁ, কাল খুব ভোরেই জঙ্গলে যাব কাঠ কাটতে।
পরদিন সকালে হরিরাম জঙ্গলে কাঠ কাটতে গেছেন, কিন্তু হঠাৎই তিনি দেখলেন একটু দূরে একটা ঘায়েল বানর ঝোপের পাশে কাতরাচ্ছে।
হায় বাবা, এ তো খুব আহত। আমার মনে হচ্ছে কোনো বন্য জন্তু আক্রমণ করেছে।
কে তুমি বাবা? আর এই বনের মধ্যে বানরের পাশে বসে একা একা কি বলছো?
প্রণাম মহারাজ, আমি কাঠ কাটতে এসেছিলাম। এই আহত বানরকে দেখে দয়া হল। আপনার কাছে এই আহত বানরকে একটু আশীর্বাদ করো।
তুমি ভাগ্যবান, খুব কম মানুষ আছে যারা প্রাণীদের প্রতি দয়া দেখায়। তুমি খুব দয়ালু বটে।
সাধুর মন্ত্র উচ্চারণে রঙিন আলো চারদিক ঝলমল করে উঠল আর বানরের ক্ষত সেরে উঠল।
আহ, আমার কাঁধটা এখন ভালো লাগছে। এক সিংহ আমাকে আক্রমণ করেছিল।
তুমি তুমি কথা বললে বানর ভাই?
হ্যাঁ, আমার মনে হয় সাধু বাবার মন্ত্রেই আমার মধ্যে কথা বলার শক্তি এসেছে।
আমি কি তোমার সাথে থাকতে পারি? তোমার পছন্দ মতো নাম দিতে পারো আমাকে।
ঠিক আছে, তুমি আজকে থেকে আমার সাথে থাকবে আর তোমার নাম রাখছি গোলু।
ইয়ে, খুব ভালো নাম।
এ কি, তুমি জঙ্গল থেকে বানরকে নিয়ে এলে কেন?
হ্যাঁ বৌদি, আমি কথা বলতে পারি, আর আমি এখন হরিরামের সাথী, আর এখন থেকে আমি তোমাদের সকল কাজ করে দিব।
এইভাবেই গোলু তাদের পরিবারের একজন সদস্য হয়ে গেল।
আজ থেকে আমি মাঠে যাব তোমার সাথে খেতেও কাজ করতে। বাড়িতে একা একা বসে কি করব?
ক্ষেতের কাজ এত সহজ নয় গোলু।
আচ্ছা চলো, আমিও একটু একটু শিখে নিব কাজ।
এইভাবে অল্প কিছুদিনেই গোলু পুরোপুরি কৃষিকাজ শিখে যায়। কিন্তু তাদের এই সুখে জমিদার চৌধুরীর নজর পড়ে।
শুনেছি হরিরামের কাছে এমন এক বানর আছে যে কথা বলে। তাকে নিয়ে তো বড় রকমের টাকা কামানো যাবে।
হ্যাঁ মালিক, আর তার উর্বর জমিটি তো আপনার পুরনো নজরেই আছে।
হঠাৎ একদিন অর্চনার শরীর খারাপ হতে শুরু করল। হরিরাম সব টাকা খরচ করেও কিছু করতে পারছিলেন না।
হরিরাম, তোমার দুই ভাই আছে, তাদের কাছে সাহায্য চাইতে পারো।
তুমি ঠিক বলছো, চল।
হরিরাম আর গোলু ঋণ চাইতে গেল তার ভাইয়ের কাছে।
ঋণ চাইলে তোমার জমি বন্ধক রাখতে হবে, আর সুদ 50% দিতে হবে।
এটা একেবারে অন্যায়।
চুপ হে বানর, তুমি কথা বলতে পারো বলে ভাবছো তুমি মানুষ?
এদিকে গোলু রাতে চুপচাপ একা একা জঙ্গলে যায় আর ওই সাধুকে খুঁজে জাদুকরি জড়িবুটি আর চমৎকার ফসলের বীজ নিয়ে আসে। বীজ বপনের কিছুদিনের মধ্যেই হরিরামের জমিতে উঠে এলো সোনার মতো ফসল। ঝলমল করছে মাঠ। তা দেখে তো গ্রামবাসী হতবাক।
গোলু, আজ আমাদের প্রতিজ্ঞা করব, যারা জমিদারের ঋণে ডুবে আছে তাদের সকলকে আমরা উদ্ধার করব।
ঠিক আছে হরিরাম ভাই, আমিও থাকবো তোমার সাথে।
হরিরাম একে একে সবার ঋণ শোধ করে দেন, জমিদারের দাপট কমতে শুরু করে।
বিমা আর জমিদার হরিরামকে মারার প্ল্যান করে।
বিমা, হরিরামকে কালই শেষ করে দে, ভয় সবার মনে ফিরে আসুক।
ঠিক আছে মালিক।
হরিরাম মাঠে ফসল দেখছিলেন, ঠিক তখনই জমিদার ও বিমা আক্রমণ করে কৃষক হরিরামের ওপর।
এবার মরতে প্রস্তুত হও হরিরাম।
ভীম হরিরামকে আঘাত করার জন্য বর্ষা নিক্ষেপ করলেন, কিন্তু গায়ে লাগল না। গোলু নিজের শরীর মায়া ত্যাগ করে এগিয়ে দিল নিজের শরীর এবং বাঁচালো বন্ধুকে।
গোলু, তুমি এমনটা কেন করলে?
বন্ধুত্ব শুধু পাশে থাকা নয়, কখনো কখনো প্রাণও দিতে হয়। তুমি আমার সাথী।
গোলু শেষ নিঃশ্বাস ফেলল হরিরামের কোলে।
যারা নির্দোষ প্রাণী হত্যা করে তাদের শাস্তি নিশ্চিত এই জমিনে দিতে হবে।
এইভাবে জমিদার ও বিমা আগুনে ভস্ম হয়ে যায়।
কয়েকদিন পরে হরিরাম তার প্রিয় বন্ধুর স্মৃতিতে সেই স্থানে একটি চারাগাছ রোপণ করলেন এবং চারা পরে বড় হয়ে হল সাথী বৃক্ষ।